ओम ब्रह्म पर ब्रह्म कुल मालिक प्रदशमी द रजन प्रदाव ये तो पहुंचने की कीपर तू फिर बैठ सेवन पर इकोनॉमी से जो दान कर दी मैंने हा साके आगे दरिया मत दो दाता मेरे चिंता चरण में लागे जन्म जन्म रहि काल कर्म के जाल में कहीं भूल जगत जीव भर मत फिर नित तो चारो खाने रहे सब मन की खाने आज जगा मेरा मालिका मिल सतगुरु आई राधा स्वामी धाम का मुहिम नजनाई विचार से विचार सुनाए अजर किंगानी बिना संत मावे नहीं सुतकबलनी तो सानी ताज सब बिना मकी परिपाय मस्त नारी मिरहर राग जगाय के घर पास लुमारी तार संध कर सारे सं महिप्याल भाई प्रिय मलगांधुर चरन में मगन तंदरा

तो कोई समरत नहीं ताना। तो खाना जैसे दया, दया करो तेरे समरत स्वामी सुख करो गामो नित राधा स्वामी सुकर मध रहो नित राधा स्वामी संदाय करो काम साधु संघित परम गुरु कृपा सिंह समय गुरु आर्य न्यप राधा स्वामी परम पिप गल सदाधान भार वन बल

वेदव प्रमहान गुरुदेव मे व मय पर गुरुदेव वरंदन मातसै स्त्रीरदे नमः मातृनि वत्लागारम नर्तये नदा करतुरनर्ष्टमये न तसै स्त्रीरदे नमः अध्ययन तिरत्नस्य ज्ञानंगन संप्रत्यक्षमानते न तसै स्त्रीरदे नमः सामवर्णंगदा पोति गनुस्नचरम चर ततो गンダर सम्मेना तस्वेति निर्नेना चित्ते प्रेणमरियाम तन्दलयम समवचन ततो गンダर सम्मेना तस्वेति निर्नेना नागुलना विघं दन्तनां आनन्दकत्व कतज्ञानां तस्वेति स्कृवेरिनम मनः प्राप्तं जगत्वर

জয়গুরুসংঘ অধিবেশন কেন্দ্র শাসনাজামগঞ্জের পক্ষ থেকে সবাইকে রানন্দ জয়গুরু আমাদের আমরা এক গোষ্ঠী আমরা আজকে শুদ্ধ হইলাম আমাদের ওষুধ ছিল ডাক নাম শঙ্কু পাল উনি ওনার আত্মা ওনার আজকে শ্রাদ্ধ ক্রিয়া সম্পন্ন হয়েছে ওনার আত্ম আত্মার শান্তি কামনায় তথা আমাদের অধিবেশন কেন্দ্রে যারা অধিবেশনের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব শান্তি কেমন আমরা কিছুক্ষণ পরম পিতার রাতুল চরণের নাম করব নামের সময় হলো জয়গুরু আমরা ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে শুনব আমাদের শঙ্করপুর গাছ দাদার কাছ থেকে জয়গুরু শঙ্করপুর গাছ দাদা জয়গুরু দাদা তো আমার জাতক আজকে আষ্ট দিন তো জানি না আমি কি গ্রন্থ পাঠ করতে পারবো কি না যদি বলেন তাহলে আমি করতে পারবো কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চন্দ্রের শ্রীহস্ত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ করছি যদি পরীক্ষক সেজে অহংকার নিয়ে সৎগুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও তবে তুমি তাতে তোমাকেই দেখবে ঠকে আসবে সৎগুরুকে পরীক্ষা করতে হলে তার নিকট সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে ভালোবাসার হৃদয় নিয়ে দিন এবং যতদূর সম্ভব নির অহংকার হয়ে যেতে পারলে তার দয়ায় সন্তুষ্ট হওয়া যেতে পারে তাকে অহংয়ের কোষ্টি পাথরে কষা যায় না কিন্তু তিনি প্রকৃত ভেড়ার শিঙে খণ্ডবিখণ্ড হন হিরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বেরোয় না তিনি তো তেমনি সংসারে অতি সাধারণ জীবের মতন থাকেন কেবল প্রেমের প্রক্ষানলেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয় তাকে ধরতে পারে সঙ্গ তিনি আপনি প্রকট হবেন অহংকারীকে অহংকারী পরীক্ষা করতে পারে গলিত অহংকে কি করে সে জানতে পারবে তার কাছে একটা কিম্বুত কিমাকার যেমন অজো মূর্খের কাছে মহাপন্ডিত জয়গুরু জয়গুরু আমাদের চৈতন্য গ্রন্থ পাঠ শেষ হলো এপরজে নারায়ণ নীতি পাঠ হবে আমাদের সম্পা মামনি আজকে নাইট ডিউটিতে আছেন উনি অংশগ্রহণ করতে পারবেন না তারপর যদি সময় পান দুঃখ আমাকে জানিয়েছেন আমি মায়ের পক্ষ থেকে নারায়ণ নীতি গ্রন্থ পাঠ করছি জয়গুরু ঠাকুর নারীনীতি গ্রন্থের কিছু অংশ পাঠ করা হচ্ছে মহৎ গুণের অধিকারী আদর্শে অনুপ্রেরণা নিপুণতা কথায় মিষ্টতা ও সহানুভূতি ব্যবহারে সম্বর্ধনা এগুলি মহৎ গুণ পুনরায় বলছি মহৎ গুণের কয়েকটি আদর্শে অনুপ্রেরণা সেবায় দক্ষতা কার্যে নিপুণতা কথায় মিষ্টতা ও সহানুভূতি ব্যবহারে সম্ভর্তনা এগুলি মহৎ গুণ গুণ মায়ের নাম্বার চোদ্দ পাঠ শেষ হলো